কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়া ভালো আছি, অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছে বামুন্দি বাজারে, রোজ শুক্রবার এক তারিখ দুই মার্চ দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন গরুটি অনেক সুন্দর লাল রঙের গরুটি দেখছেন। আমরা ভিডিও ভালোভাবে দেখার জন্য দেখার জন্য চেষ্টা করব। ভিডিওটি অনেক গরুটি অনেক অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। খুব একটা মানানের ঝুট আছে দেখছেন ভিডিওটি। পাকিস্তানি শাওয়াল জাতের গরু দেখতে পাচ্ছেন। খুব মানান রঙের একটি সুন্দর কোরবানি উপযোগী গরু দেখতে পাচ্ছেন। এই ভাই প্রতি নিয়মিত নিয়মিত ভিডিও গরু ব্যবসায়ী করে থাকেন নিয়মিত। এই গরুটির দাম বলছে দুইশো পঞ্চান্ন দাম চাইছে, দুইশো হলে দিতে পারবে ভাই। দেখতে পাচ্ছেন গরুটা অনেক ভালো একটি গরু দেখেন, নিখুঁত রঙের গরু, গরুর কালার অনেক সুন্দর। এমন এমন গরু নিতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আপনারা ভাইয়ের টিম যোগাযোগ করতে পারেন, এমন এমন গরু নিতে পারেন। অনেক সুন্দর একটি ঝোটালা গরু দেখেন, খুব ভালোভাবে দেখেন, একটু খেয়াল করে দেখতে পারেন গরুটা অনেক সুন্দর। ঝুটটি আমার থেকে খুব পছন্দ লাগছে, আপনার কাছে কেমন লাগছে বল বলে যাবেন। এমন এমন গরু অনেক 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 সুন্দর একটি গরু ভাই, দেখতেই পাচ্ছেন। এমন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদের ভালোবাসার জন্য এমন এমন ভিডিও করে থাকি ভাই। যদি ভিডিওটি ভালো লাগে একটি কমেন্ট, একটা লাইক করে দিন।